আচ্ছা ঠিক আছে পরেশ, আর জেগে জেগে স্বপ্ন দেখতে হবে না। রাতুল ফিরুক, তারপরে তোকে গরম গরম পটল চিংড়ি খাস।
চারিদিকে ঝড় বৃষ্টি দেখি আর নেই, অন্ধকার, কেউ দেখছি না, তাড়াতাড়ি পা চালিয়ে যাই। উফ, যখন ভাবি একটু তাড়াতাড়ি পৌঁছাবো তখনই দেরি হয়ে যায়। রাস্তা একদম কাদায় ঠাসা, অন্ধকারে ঠিকমতো কিছু দেখাও যাচ্ছে না। ওটা কে? রাতুল না? এমন দুর্যোগ রাতে অন্ধকারে যাচ্ছেটা কোথায়? যাই, রাতুলের পেছন পেছন গিয়ে দেখি কোথায় যাচ্ছে। এই তো প্রায় চলে এসেছি। ওই তো সেই বটগাছটা, ওটার নিচেই চুরির টাকাগুলো লুকিয়ে রাখা আছে। যাই, কিছু টাকা নিয়ে আসি ওখান থেকে। রাতুল হঠাৎ বটগাছের নিচে দাঁড়িয়ে পড়ল কেন? কি আছে ওখানে? কাদায় একেবারে হাত চ্যাটচ্যাটে হয়ে গেল। ধর, তাড়াতাড়ি করি, নইলে কখন কে এসে যাবে। কি করছেটা কি মালটা? মাথাটা তো খারাপ হয়ে গেল নাকি? হ্যাঁ যাক, এত টাকা তো একেবারে লাগবে না। কিছু কিছু টাকা বের করে বাকি টাকা না হয় এখানে আবার পুঁতে রাখি, তাহলে পরে কাজে লাগবে। উড়িসালা, রাতুলের হাতে এত টাকা এলো কিভাবে? এটাই হরিপদবাবুর বাড়ি থেকে চুরি হয়ে যাওয়ার টাকা নয় তো? ব্যাপারটা ঠিক সুবিধের লাগছে না, হরিপদবাবুকে জানাতে হচ্ছে তো। কেউ আসবার আগে এখন সরে পড়ি, না হলে কেউ দেখতে পেলে একেবারে অসুবিধা হয়ে যাবে। যাই যাই, এবার পরেশ দাদার জন্য পটল চিংড়ি কিনে নিয়ে বাড়ি যাই। তুমি যেখানেই যাও না কেন চাঁদু, আমি তোমার পেছন পেছন যাব। সমস্ত ব্যাপারটা আমাকে জানতেই হবে। বাহ, আজকে এতদিন পর তোর হাতের পটল চিংড়ি জম্পেশ হয়েছে, খেয়ে একদম মন ভরে গেল।
তোর আমার হাতে রান্না ভালো লেগেছে, এটাই আমার কাছে অনেক। ঠিক আছে, অনেক রাত হলো, এবার যা ঘুমিয়ে পড়।
এ কি মা, তুমি ঘুমাবে না? এখনো জেগে আছো কেন?
না, ঘুম আসছে না, একটা কথা ভাবছি।
আবার কি ভাবছো? কি নিয়ে চিন্তা করছো?
সত্যি করে একটা কথা বলতো রাতুল, মাছ আনার এত টাকা তুই পেলি কোথায়?
ওসব নিয়ে তোমাকে ভাবতে হবে না, এখন অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো।
না না, তুই এখনই বল, এত টাকা তুই কোথায় পেয়েছিস? না হলে আমার সারা রাত ঘুম আসবে না।
বলছি তো এখন ঘুম পাচ্ছে। কানের গোড়ায় ঘ্যান ঘ্যান তোমার বন্ধ হচ্ছে না বলো। শোনো মা, আমি তোমার কোনো প্রশ্নের উত্তর দিতে বাধ্য নই, ঠিক আছে?
বাধ্য নয় মানে? ছোট মুখে বড় কথা, মেরে মুখ ভেঙে দেব। সত্যি করে বল, টাকাগুলো তুই কোথা থেকে পেয়েছিস?
বললাম তো বলবো না। তোমার পটল চিংড়ি নিয়ে চিন্তা ছিল, পটল চিংড়ি পেয়েছো, তারপরেও এত জিজ্ঞাসা কিসের শুনি? হ্যাঁ?
তুই আমার কথার উত্তর না দিলে আজকে আমি ঘুমাবো না।
ঠিক আছে, যা ইচ্ছে করো, আমি ঘুমাতে গেলাম, ভাল লাগে না।
রাতুল, হ্যাঁ রাতুল, কখন থেকে ডাকছি শুনতে পাচ্ছিস না? মদন কাকা, বলো বলো, কি বলবে বলো। কালকে রাতে তুই বটগাছের নিচে কি করছিলিস শুনি? আমি ঠিক বুঝতে পারছি না তুমি কি বলতে চাইছো কাকা। বুঝতে পারছিস না নাকি না বোঝার ভান করছিস? বললাম তো আমি কিছু করিনি, আমাকে ছেড়ে দাও, আমার অনেক কাজ আছে। দেখ রতন, আমাকে একদম বোকা বানানোর চেষ্টা করবি না। আমি নিজের চোখে সবটা দেখেছি। এবার তোর মুখ থেকে বাকিটা শুনতে চাই, তাই জিজ্ঞেস করছি। রাতুল, তোর ভয় পাওয়ার কিছু নেই, আমাকে সবটা খুলে বল, আমি তোকে সাহায্য করব। কিসের ভয়? বললাম তো আমি কিছু করিনি, তুই ভুল দেখেছো। তুই তাহলে ঠিক করিয়ে নিয়েছিস সত্যি কথা বলবি না, তাই তো? তাহলে আমাকে লোকজন ডাকতেই হবে দেখছি। না না মদন কাকা, তুমি কাউকে ডেকো না, আমি বলছি সবাইকে, সব বলছি। তুমি সব কিছু ঠিকই দেখেছো। আমি বটগাছের নিচে কিছু টাকা লুকিয়ে রেখেছি, দরকার পড়লে ওখান থেকে গিয়ে কিছু কিছু নিয়ে আসি। ওটা কি হরিপদবাবুর বাড়ি থেকে চুরি যাওয়া সেই টাকা? হ্যাঁ, ঠিকই বলেছ মদন কাকা, এটা হরিপদবাবুর বাড়ি থেকে চুরি যাওয়া সেই টাকা। তা তুই এই টাকাগুলো পেলি কিভাবে? আসলে আমি সেদিন মুখে কাপড় বেঁধে হরিপদবাবুর বাড়িতে চুরি করেছিলাম, তাই। অনেকদিন ধরে এই হরিপদবাবুর অত্যাচার সহ্য করেছি, আর না। আজকে রাতে ওর বাড়িতে যা যা আছে সব লুট করব। এই হরিপদর বাচ্চা, এই দরজা খোল, তো জম এসেছে, দরজা খোল। কে কে এত রাতে দরজা ধাক্কায় কে? বললাম না তোর জম, দরজা খোল, না হলে এখনই দরজা ভেঙে দেব। তোর ঘরে যা যা সোনা গয়না টাকা পয়সা আছে সব আমাকে এখনই দিয়ে দে, নইলে কিন্তু তোকে এখনই খালাস করে দেব, কেউ বাঁচাতে পারবে না। আমার কাছে কিছু নেই, ছেড়ে দাও। কিছু নেই? তবে রে, দেখ তবে তোর কি অবস্থা করি। আহ!
ওই লাগছে, বেরো না, দয়া করে বেরো না।
একদম চুপ, একদম কথা বলবি না, নাহলে তোকে এখানে শেষ করে দেব।
মরে গেলাম, মরে গেলাম, মাথা ফাটিয়ে দিল, ওরে বাবা।
এই তো মালটা মনে হচ্ছে জ্ঞান হারিয়েছে, আমি এবার সব লুটে নিই। পারমিতা বাড়িতে আছো? একটু বাইরে এসো তো। কি রে বাবা, কখন থেকে ডাকছি, মরে টরে গেল নাকি?
ও মদন দাদা, তুমি? বলো, কোনো দরকারে এসেছো?
আরে, আগের দিন রাতের বেলায় বৃষ্টির মধ্যে রাতুল কোথায় গেছিল জানো?
ও তো বাজারে গেছিল পটল আর চিংড়ি মাছ আনতে। কেন মদন দাদা?
তবে শোনো, বাজারের সামনে যে বটগাছটা আছে, হঠাৎ দেখি রাতুল বটগাছের নিচে দাঁড়িয়ে মাটি খুঁড়তে শুরু করে। তারপর কতকগুলো টাকা বের করলো, সেখান থেকে কিছু টাকা নিল, বাকি টাকা আবার পুঁতে রেখে দিল।
এ কি বলছো মদন দা? আমি বিশ্বাস করতে পারছি না। রাতুল এত টাকা কোথায় পাবে?
কোথায় আর পাবে, এই টাকাগুলো নাকি হরিপদবাবুর বাড়ি থেকে চুরি যাওয়া সেই টাকা।
কি বলছো মদন দা? আমার তো হাত পা একদম ঠান্ডা হয়ে আসছে। আমি তো কিছু ভাবতে পারছি না।
দেখো পারমিতা, আমি তোমার ভালো চাই, তাই তোমায় এসে বললাম। এবার দেখো তুমি কি করবে।
রাতুল এত বড় একটা ভুল কি করে করলো? ও নিশ্চয়ই আমার জন্য এই কাজটা করেছে, আমাকে খুশি করবার জন্য। না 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 না, আমাকে কিছু একটা ব্যবস্থা করতেই হবে, ওকে বাঁচাতেই হবে। একটা ছোট ছেলে।
আচ্ছা মদন দা, রাতুল বাড়ি আসুক, আমি ওর সাথে কথা বলছি। কোথা থেকে পেলো টাকাগুলো, কিভাবে পেলো, আমি পুরোটাই শুনবো।
আচ্ছা দেখো, যেটা ভালো বোঝো করো।
দূরে ওই বটগাছটার কথা কালকে ওরা বলছিল মনে হচ্ছে, গিয়ে দেখি মাটি খুঁড়ে। এই তো পেয়েছি টাকাগুলো, কিন্তু এখানে তো মনে হচ্ছে কম টাকা আছে। অসুবিধা নেই, আমি আমার থেকে কিছু টাকা দিয়ে হরিপদ বাবুকে দিয়ে আসি। হরিপদ বাবু, হরিপদ বাবু আছেন? দেখুন আপনার জন্য কি এনেছি, দেখলে আপনি আনন্দে নাচবেন।
তাই নাকি? কিন্তু আমার যা ক্ষতি হয়েছে তার কাছে তোমার আনার জিনিসের কোনো মূল্য নেই। তা কি এনেছো শুনি?
এই দেখুন হরিপদবাবু, আপনার সেই চুরি হয়ে যাওয়ার টাকা, এই নিন ধরুন।
হ্যাঁ, কি বলছো কি? আমার চুরি যাওয়ার টাকা? তা তুমি এই টাকাগুলো কোথায় পেলে?
বৃষ্টির মধ্যে রাতে রাতুলদের বাড়িতে আসবার সময় তো আমি চোরকে দেখেছিলাম, তারপর চোরটার কাছ থেকে টাকা পয়সা সব আদায় করে নিই।
আমি তো ভাবতেই পারিনি আমার টাকাগুলো আবার ফিরে পাবো। আমি তো একদম আশা ছেড়েই দিয়েছিলাম।
আচ্ছা যাই হোক, আপনি তো আপনার টাকা পেয়ে গেছেন, এবার খুশি তো?
হ্যাঁ, খুব খুশি, খুব খুশি।
ঠিক আছে, তবে আমি চললাম। হ্যাঁ।
চললাম বললে কি করে হয়? তুমি ভেতরে বসো, একটু চা খাও।
না না হরিপদবাবু, আমার বাড়িতে কিছু কাজ আছে, আমি এখন আসি।
আচ্ছা আচ্ছা, বেশ, পরে এসো। তোমাকে অনেক ধন্যবাদ পরেশ, আমি তোমার কাছে কৃতজ্ঞ থাকবো।
তোকে যে কি বলে ধন্যবাদ দেবো পরেশ, আমি বুঝতে পারছি না।
এ কি, ধন্যবাদ কিসের আবার? আমি কি এমন করেছি?
তুই না থাকলে আজ আমার ছেলেটা হরিপদবাবুর হাতে ধরা পড়ে মার খেয়ে মরতো, তারপর যে আরো কত কি হতো তার ঠিক নেই।
আমাকে ধন্যবাদ দিয়ে ছোট করো না, আমি তোমাদের ভালো চাই, তাই যা করবার একটু চেষ্টা করেছি আর কি।
ওসব ছাড়ো তো, যা হওয়ার হয়ে গেছে, এখন খাওয়া দাওয়াটায় মন দাও। যা সুন্দর রান্না করেছে পারমিতা দি।
ঠিক বলেছ, রাতের খাবারটা একদম জমে গেল। হ্যাঁ।
সত্যি পারমিতা, তোমার হাতের রান্নার গুণ আছে বলতে হবে। তুমি যে এত সুন্দর রান্না করো না, না খেলে জানতেই পারতাম না।
দেখো রাতুল, আমি জানি তুমি না বুঝে ছেলে মানুষের মতো ভুল করে ফেলেছো, মানে অভাবের তাড়নায়, কিন্তু তাই বলে চুরি করাটা উচিত হয়নি তোমার। ভবিষ্যতে আর কোনোদিন চুরি করবে না, কথা দাও।
আমি শুধু চেয়েছিলাম আমাদের অভাবের সংসারে যদি একটু সুখের আলো আনতে পারি, তাই জন্য।
অভাবের সংসারও অনেক ভালো, যদি সৎ পথে ইনকাম করিস।
ভুল যখন করেছো, ভুল শোধরানোর সময় এখনো আছে। আরে আমরা তোমার পাশে আছি, এমন অন্যায় কাজ আর কখনো করবে না, মনে থাকবে তো রাতুল?
পরেশ ঠিকই বলেছে রাতুল, মনে রাখবি, যতই অভাব আসুক না কেন সৎ পথে চলবি, কারণ অসৎ পথে সীমিত সময়ের জন্য সুখ আসলেও তা দীর্ঘস্থায়ী হয় না। হ্যাঁ গো পরেশদা, মদন কাকা, আমার মনে থাকবে। আমি আর কখনো এমন অন্যায় কাজ করব না, কথা দিচ্ছি তোমাদের, এবার থেকে সৎ পথেই চলবো।
ঠিক আছে ঠিক আছে, অনেক কথা হয়েছে, এবার সবাই ভালো করে খেয়ে নাও। অনেকদিন পর সবাই একসাথে খেতে বসেছো, এত আনন্দ করে।